এদিকে শহর কলকাতায় শৌর্য দিবস পালন, সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পদযাত্রা, সাধু সন্ন্যাসী এবং মতুয়া সম্প্রদায়ের মানুষ পদযাত্রায়। সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি রেশমি দাস। রেশমি, এই মুহূর্তে সিমলা স্ট্রিটের ছবিটা তুলে ধরো।
দেখো, আজকে পদযাত্রা শৌর্য দিবস পালন করা হচ্ছে এবং এই শৌর্য দিবসে শৌর্য পদযাত্রায় উপস্থিত রয়েছেন সাধু সন্ত থেকে শুরু করে মতুয়া সম্প্রদায়ের যারা মানুষরা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন এবং বিজেপির একাধিক নেতৃত্ব আমাদের উপস্থিত রয়েছেন, তারা আমাদের সঙ্গে রয়েছেন। কথা বলে নেওয়ার চেষ্টা করব আজকে যে কর্মসূচি, কি কারণে এই কর্মসূচি এবং আগামীকাল রয়েছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর তার আগে এই কর্মসূচি কতটা গুরুত্বপূর্ণ?
না, আজকে তো দেখুন সকল সনাতনী ভাইয়েরা একসাথে এই পদযাত্রায় সামিল হয়েছে। তার মধ্যে আজকে আম্বেদকরজিরও মৃত্যুদিন, সব কিছু মিলিয়ে একটা শ্রদ্ধার্ঘ্য নিবেদন, স্বামী বিবেকানন্দের পাদদেশেও আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করা, নেতাজি সুভাষচন্দ্র বোসের যেখানে গিয়ে শেষ হবে পদদেশে শ্যামবাজারে, সেখানে গিয়েও পুষ্পার্ঘ্য নিবেদন করা এবং সকল সনাতনী ভাইয়েরা একত্রিত হয়ে এই মিছিল আজকে আয়োজন করা হয়েছে। সকলে পায়ে পায়ে হাঁটছে। আমরাও সকলে একজন মানে কোনো রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে একজন হিন্দু যুবক হিসেবে আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছি। এবং কালকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, রাজনীতির রঙকে বাইরে রেখে সকল হিন্দু মানুষরা একত্রিত হবে এবং আমাদের সকলের ধারণা যে 5 লক্ষের বেশি মানুষ সেখানে সমাগম হবে সেখানে, এবং ব্রিগেডেও বোধহয় জায়গা সংকুলন হবে, জায়গা দেওয়া যাবে না। অনেক মানুষই মানে রাত্রির থেকে চলে আসছেন, তাই সকাল সকাল প্রচুর মানুষ আগে থেকে এসে সামনে বসার জন্যে আগে থেকে চলে আসার চেষ্টা করছেন।
একদিকে আপনারা শৌর্য দিবস পালন করছেন, অপরদিকে বাবরি মসজিদে শিলান্যাস অর্থাৎ ভিত প্রস্তর স্থাপন করা হচ্ছে মুর্শিদাবাদে, এরকমই বলছেন হুমায়ুন কবির। কি বলবেন?
তা আমি শৌর্য দিবস নিয়ে আলাদা করে কিছু বলবো না, বা হুমায়ুন কবির কি করছেন সেটা ও মানে কিছু মানুষ হয় না যাদের কথার গুরুত্বহীন। হুমায়ুন কবির একটা গুরুত্বহীন মানুষ যে নিজেকে লাইমলাইটে রাখার জন্য যে কথাগুলো বলে, কিন্তু যে কথাটা সকলের বলা উচিত, উনি যে কথাগুলো বলছেন সেটা তৃণমূলে থেকে বলেছেন। তখন তৃণমূলের নেতৃত্ব কী করছিল? আজকে তো এসব সাসপেন্ড টাসপেন্ডের নাটক গতকাল থেকে শুরু হয়েছে। এরকম বহু মানুষ আছে যে তৃণমূলে যারা এইসব কথা বলে, কেউ দাওয়াতে ইসলামের কথা বলে, কেউ উর্দু ভাষা যেন পশ্চিমবঙ্গে বেশি করে চলে সেসব কথা বলে। তখন তো কোনো ব্যবস্থা নিতে দেখি না।
এখানে দেখা যাচ্ছে রাম মন্দিরের একটি প্রতিকৃতি রাখা রয়েছে এবং সেটি নিয়েই আপনার এই পদযাত্রা।
একদম রেশমি, পরিস্থিতির দিকে নজর রাখো, পরবর্তীতে আরো আপডেট নেবো। আপাতত ধন্যবাদ।